কান্নার রোল পড়ে গেল, গোটা মদিনায় কান্নার রোল পড়ে গেছে। নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, কান্নার রোল পড়ে গেছে। হায় রে সাহাবীদের কান্না, হযরত আবু বকর কান্দে, উমর কান্দে, ওসমান কান্দে, আলী কান্দে, সব সাহাবীরা কান্দলো, কান্দলো, কান্দলো। এমন কি আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, রাসূল যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ছয় মাসের ভিতরে বেঁচে ছিল, একটা দিনের জন্য ফাতেমা একদিন মুস্কি হাসি দেয় নাই। এ আশিকে রাসূল, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কাঁদতে কাঁদতে কলিজা পুড়ে গেছে, মুখ দিয়া দুর্গন্ধ আসতো, কলিজা পুড়ে গেছে, খালি চিৎকার দিয়া বলতো, হায় রে আমার নবী নাই, নবী নাই, নবী নাই। আবু বকর কাঁদতে কাঁদতে কলিজা পুড়ে গেছে, চোখ দিয়া দাগ পড়ে গেছে, চোখ দিয়া পানি আসে না, রক্ত চলে আসে, এমন কান্নাটা কাঁদলো। সাহাবীদের ইতিহাস দেখে কোথাও পাইলাম না, একটা দিনে তারা মিছিল মিটিং করত, দিন শেষে তারা জিলাপি আর বিরিয়ানি খাইয়া আনন্দ মিছিল করত। কোন ইতিহাসে পাই নাই, পাইছি শুধু কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। হ্যাঁ, দুনিয়ার থেকে যখন রাসূল বিদায় হয়ে গেল, রাসূলকে যখন রোজা শরীফে শোয়া দিল, এর কিছুদিন পরে নবীর একজন আশিক বেলাল, হাবশী বেলাল, হাবশী বেলাল কালো ছিল, চেহারাটা সুন্দর ছিল না, এমন কুৎসিত বেলাল, এত নিম্ন শ্রেণীর একজন লোক ছিল, তার বাবাও ছিল গোলাম, সেও গোলাম, মানুষের কাছে তার মূল্যায়ন না থাকলেও আমার মালিকের কাছে বেলালের সম্মান অনেক বেশি। বেলাল বলে, মদিনার মানুষের তেষট্টি বছর, চল্লিশ বছর কুরআন নাজিল হওয়ার আগে হলো চল্লিশ বছর, চল্লিশ বছর পরে ঘোষণা দিল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। মক্কার মানুষ বলে কেমনে রাসূলুল্লাহ হইলেন? নবী বলেন আমার জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর খাটাখাটনি করে ভালো করে তারা যখন গবেষণা শুরু করলো, এক নাম্বার গবেষণা, কোন নবী দুনিয়াতে যে জন্ম নিয়েছে এটা তো অলৌকিক জন্ম, যেটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। তাহলে এই দিক তাকাইলে উনি নবী হওয়ার যোগ্য। আমার কোনদিন ওনার লজ্জাস্থানের কাপড় সরতে পারে নাই, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, আমার নবীর দ্বারা সম্ভব ছিল, তাই উনি নবী হওয়ার যোগ্য। কথা হয় না? নবীকে আনন্দ দেওয়ার জন্য চন্দ্র লড়াচড়া করে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, নবী হওয়ার জন্য এটাই যোগ্য। কথা হয় না? এটার এর থেকে বড় প্রমাণ কি হইতে পারে? একে একে চল্লিশ বছর যখন তারা অ্যানালাইজ করে দেখলো যে কথা তো সত্য, উনি নবী হওয়ার যোগ্য, কিন্তু এর পরেও নবী হওয়ার যোগ্য জানার পরেও অনেক মানুষ সেদিন নবীর হাতে কালেমা পড়ে নাই। কথা কোন ঠিক?
এ যুবক ভাইরা, এ আশিক রাসূল, চল্লিশটা বছর আমার নবীর সবাই ভালোবাসে, উপাধি দিছে রে আল আমিন। কারণ চল্লিশ বছরে আদেশ নাই, নিষেধ নাই, সুদের বিরুদ্ধে বয়ান নাই, ঘুষের বিরুদ্ধে বয়ান নাই, পর্দা নাই, কোন ওয়াজ নসিহত করে নাই, কেউ শত্রুও নাই। যেই মাত্র চল্লিশ বছর পূর্ণ হল, আল্লাহর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আজকের পর থেকে গাছের পূজা, মাছের পূজা, একজনার পূজা, ল্যাংটার পূজা, এই সমস্ত ভণ্ডামি আজকের পর থেকে সব বাদ। এবার গোলামি চলবে কার? যেই মাত্র রাসূল বললেন আজকের থেকে আগুনের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, পাথরের পূজা, ল্যাংটার পূজা, জড়ার পূজা, আইজনের পূজা, খাইতনের পূজা সব বাদ, গোলামি চলবে কার? সেদিন থেকেই তারা নবীর বিরুদ্ধে দাঁড়ায়া গেছে। কথা কোন বুঝতেছে? স্বার্থে যখন আঘাত করছে তখন দাঁড়ায়া গেছে রাসূল। চল্লিশ বছর রাসূলের ছিল জীবন ইতিহাস, চুপ ছিল রাসূল চল্লিশ বছর। এটা ছিল নবী হওয়ার জন্য যোগ্য, যে এর সব প্রমাণ চল্লিশ বছরের ভিতরে রয়েছে। এই চল্লিশ বছর উম্মতের জন্য পালনীয় নয়। বুঝেন নাই কোনো কথা? চল্লিশ বছরের পুরা বিষয়টা কি কেউ পালন করতে পারবো? পালন করা সম্ভব? পালন যদি করতে পারবো তাহলে তুই রাসূলের জন্ম ইয়া দেখা, রাসূলের জন্মের পর সূর্য চন্দ্র লড়াচড়া করছে, তুই লড়াচড়া করে দেখা। তাহলে বোঝা গেল চল্লিশ বছরের জীবন ইতিহাস এটা পালনীয় নয়, এটা আলোচ্য, আলোচ্য, আলোচ্য। বাকি তেইশ বছরের জীবন ইতিহাস শুধু আলোচ্য নয়, এটা পালনীয়, পালনীয়, পালনীয়। আমাদের সমাজের মানুষগুলি কোনটা আলোচ্য কোনটা পালনীয় এখন পর্যন্ত এতটুকু বোঝার জ্ঞান নাই। এরা দেখবেন বুঝে কম, লাফায় বেশি। বেটা আমারে তুই ক, চল্লিশ বছরের জীবন ইতিহাস লয়ে লাফা, এটা তো রাসূল নবী হওয়ার যতগুলা কোয়ালিটি মানে ইয়েগুলা দরকার, যতগুলা মানে সার্টিফিকেট দরকার, সবগুলো আমি চল্লিশ বছরের ভিতরে। বেঈমান যেন নবী হইছেন কেন বলে চল্লিশ বছর গাইটা দেখ আমি কেন নবী হইছি, কিন্তু চল্লিশ বছরের ভিতরে তো পালন করার কিছু নাই। যখন চল্লিশ বছরের পরে কোরআন আসছে, নামাজ, এটা কি আলোচ্য না পালনীয়? পর্দা আলোচ্য না পালনীয়? তাহলে পালনীয় কোনটা, আলোচ্য কোনটা, এটা বুঝতে পারছেন? এই জন্য বেশিরভাগ মানুষ দেখবেন তেইশ বছরের জীবন ইতিহাস নিয়ে আর লাফায় কারণ এখানে আলোচনা করতে গেলে পালন করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, পর্দা মানতে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। এই জন্য এটা মানতে রাজি না যেখানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, সুদ, ঘুষ, সয়লাব, সেটা মানতে রাজি। রাসূলের মিলাদ নিয়ে আলোচনা করলে কি হয়? নফল ইবাদত বন্দেগীর সওয়াব হয়। আমরা কোন সময় মিলাদুন নবী অস্বীকার করি না। মিলাদুন নবী যারা মানে না এরাও মুসলমান হতে পারে না, কারণ রাসূলের মিলাদ আপনাকে মানতে হবে। কিন্তু এটা আলোচ্য, এটা কি? এটা আলোচনা করতে পারবে, যত আলোচনা করবেন, এমন কি কিতাবে লেখছে রাসূলের প্রস্রাব পায়খানা নিয়ে যদি কেউ আলোচনা করে আল্লাহ তার নফল ইবাদত বন্দেগীর সওয়াব। কিন্তু ভাই আল্লাহ আপনি আমার তো কিছু মেধা দিয়েছে, ঠিক না? বাসাত গিয়ে বাদ সঙ্গে মাতালায় চিন্তা করবো যে চল্লিশ বছরের জীবন এটা একটু পড়ি তো, তিনটা অধ্যায় আছে, আপনি পড়েন না কেন? আপনার বাপ দাদার ইচ্ছা পড়েন, যেগুলোর কোনো এভিডেন্স নাই, কোনো অথেন্টিক কোনো ধরনের কোনো ডকুমেন্টস নাই, এটি হারা জীবন পড়তেছেন আর ওয়াজ করতেছেন। আপনি রাসূলের তিনটা অধ্যায় পড়েন না কেন? চল্লিশ বছরের জীবন ইতিহাসে কোন বিষয়টা উম্মতের জন্য পালন করতে হবে একটা দেখায়। আমার সদ্য গোষ্ঠী আপনার সাথে আছে, কথা বলবেন হ্যাঁ, আপনি কোনোদিন মরার আগ পর্যন্ত সময় দিয়েছি আপনি, কিন্তু আপনি এটা বোঝার চেষ্টা করেন চল্লিশ বছরের জীবন ইতিহাসটা আলোচনার বিষয়। যেমন আলোচনা কি, রাসূল জন্ম কিভাবে গ্রহণ করছে আমরা আলোচনা করতে পারবো, রাসূলের চল্লিশ বছরে কি কি করছে আমরা আলোচনা করতে পারবো, কিন্তু পালন করুন কেমনে রে ভাই? এসব কুরআনে নাযিল হয়েছে। চল্লিশ বছর পরে তেইশ বছরের জীবনীটাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আপনাকে শুধু আলোচনা করলে চলবে না, আপনাকে পালন করতে হবে। তাই অনেক মানুষ চিন্তা করে দেখছে যে এটা তো পালন করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, এর লেগে এরা নাম দিছে কিতা মারে কিতাব বলে এটা গোপন। রাসূলের বিদায় ভাষণে কোন জিনিস কি গোপন রেখে গেছে? এ জবাব দিবেন। রাসূল বলছে আমি যা আল্লাহ আমার কাছে বলছিল সব আমার উম্মতের মধ্যে প্রকাশ করছি, কোনো কিছু আমি গোপন রাখি নাই। তাহলে তুমি কয়টা আপনার ইলম নাই? এরা কেন জানে কয় মারে ভেতরে এলেম আমরা নাই। রাসূল সব প্রকাশ করে গেল, তোর কাছে যদি আইনা আলাদা ওহী নাযিল করছে, নাযিল করতে পারে শয়তান আছে তো। এদেরকে যদি জিগায় নামাজ পড়ত না করে হয় মারে ফতোয়ার নামাজ লাগে নাই, আমরা শরীয়তের কাজ শেষ করে পড়ছি। মারিফত শব্দ গোপন, ইডিরে আলাদা দরজা লাগাই ইচ্ছা মতো সাইজ করে কোন জন্য গোপনে মার দিছে।
খালি গোপন জায়গায় কেসন লাগবে। কথা হন ঠিক? আজকের থেকে স্পষ্ট আমাদের আকীদা আমরা প্রকাশ করলাম। বলুন, আমরা মিলাদুন নবী বিশ্বাস করি কিনা? আমরা মিলাদুন নবী বিশ্বাস করি, এটাও বিশ্বাস করি। মিলাদুন নবী বিশ্বাস না করলে ঈমান থাকবে না। কথা হন ঠিক? মিলাদুন নবী আলোচ্য, সিরাতুন নবী পালন, কিন্তু মানতে হবে দুটোটাই, দুটোটাই বিশ্বাস করতে হবে, পালন করতে হবে, আলোচনা করতে হবে, ঠিক কিনা? সম্মানিত সুধী, এবার আমার রাসূলের শান বলি না আমরা, আমাদের ওয়াজে রাসূলের শান নাই তো গানের মধ্যে শান আছে? যদি জিগা গিটারে গান গাছে, হয় গান গাই না রে, শান গাই, তোরে কেডা যদি গান গাই শান গাইছে? রাসূলের জীবন ইতিহাস আলোচনা কর, সাধারণ মানুষ বুঝতে পারবে। রাসূলের জন্ম বিস্তারিত আলোচনা করতে থাক, মানুষের দিল নরম হয়ে যাবে, ঠিক কিনা? শেষ কথাটুকু বলতেছি বলতেছি কারণ প্রচন্ড গরমে আপনারা বড় আগ্রহের সহিত বুঝাচ্ছেন। আমার যা আরাম লাগতেছে বিষয়টা এমন না, আমার আরো বেশি কষ্ট, কিন্তু কথাটা শেষ করে দিই। নবী দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার? আমরা খুশি, আনন্দিত আনন্দিত। নবী যদি দুনিয়াতে না আসতো রে, এই পৃথিবী আমার আল্লাহ এত সুন্দর করত না। আমার নবীর জন্য আমরা এত সুন্দর দুনিয়া পাইলাম। আমার নবীর সুপারিশ ছাড়া হাসরের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না। কথা হয় না? হাসরের মাঠে আল্লাহ বলেন, নবী গো, একমাত্র হাসরের মাঠে আপনাকে সুপারিশকারী বানাইলাম। আমার নবী ছাড়া হাসরের মাঠে কেউ সুপারিশ করবে না। সেই নবীরে যদি কেউ অস্বীকার করে ঈমান থাকবে। তাই আমরা কলিজা দিয়া নবীরে ভালোবাসি। শুধু তাই নয়, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমাদের আহলে হক উলামায়ে কেরাম সর্বপ্রথম রক্ত দেয়। বাস্তব না বাস্তব? এই ইতিহাস বলি না, ইতিহাস আপনারা বললে চলতো না। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কেন আলেমরা জমায়েত হয়েছিল? ব্লগাররা যখন নবী বিরুদ্ধে কথা বলছে, নবীকে নিয়ে কটূক্তি করছে, তখন আমাদের উলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়ছিল। সেদিন আপনারা ভাই নাই। বুলাতে যখন নবীর বিরুদ্ধে কটূক্তি হয়েছে, আমাদের উলামায়ে কেরাম লামার পরে সাতজন শহীদ হয়েছিল। নবীর মহব্বতে তারা জীবন দিয়েছে। বাংলাদেশে অসংখ্য রাসূলকে নিয়ে কটূক্তি করার পরে আমাদের উলামায়ে কেরাম জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। মহব্বত আমরা করি, রক্ত আমরা দিই। কথা বুঝতেছেন? বিভ্রান্ত ছড়াবে। এখন আসুন, নবী আসার কারণে আসমান খুশি, জমিন খুশি, সূর্য খুশি, চন্দ্র খুশি, সব খুশি, আমরা খুশি, আপনারা খুশি, ঠিক কিনা? নবী যে বিদায় হয়েছে, এই ব্যাপারে আপনারা কষ্ট আছে?
এখন কথা বললেন, হ্যাঁ, আপনাদের ভূমিকা হলো, আমাদেরও কথা হলো বারোই রবিউল আউয়াল মাসে রাসূল বারো তারিখ আসছে দুনিয়া, ঠিক না? কিন্তু এটাকে অস্বীকার করতে পারবেন? বারোই রবিউল আউয়াল সোমবার রাসূল দুনিয়াতে বিদায় নিছে, হ্যাঁ, অস্বীকার করতে পারবেন? এটা যদি আপনি স্বীকার করেন, বলে হাউজ বারো তারিখ রাসূল আইছে, রাসূল বারো তারিখ দুনিয়াতে গেছে, এটা যদি স্বীকার করেন, আমি আপনার কাছে প্রশ্ন করব, আসার আনন্দের চেয়ে যাওয়ার ব্যথাটা কি কম? হ্যাঁ, সত্যিকারের আশিক রাসূল যারা, এরা সেই দিনে কান্নাকাটি করার কথা। তাহলে বাদ দেন, আমরা বাদ দেন। এবার আসুন সাহাবায়ে কেরামরা কি করছে। সাহাবায়ে কেরাম বারোই রবিউল আউয়াল সোমবার দিনে যদি আনন্দ মিছিল করে আমরা করব, আমাদের সমস্ত ওলামায়ে কেরাম করবে, আপনাদের সঙ্গে আমরাও করব। সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা পড়ে দেখি। হযরত উমর যেদিন শুনছিল আমার রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, হযরত উমর তরবারিটা হাতে লইয়া এইভাবে ঘুরাইতেছিল আর বলতেছিল, মদিনার মানুষেরা রে, কেউ যদি আমার সামনে বলবি রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়েছে, তাহলে জেনে রাখ এই তরবারি দিয়া তোদের ফয়সালা করা। পাগল পাগল হয়ে গেল হযরত উমর, পাগলের মতো হইয়া চতুর্দিকে ঘুরাইতে লাগলো। নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, হযরত ওমর এটা মানতে পারে না। কেউ ভয়ে ওমরের সামনে যায় না রে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু বকর হযরত উমরের কাছে কানে কানে গিয়া বলে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এ উমর, আল্লাহ তো বলছে আমার নবীও মরণশীল, মরতে হবে, দুনিয়া ত্যাগ করতে হবে, এটা নবীও। এবং আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মাখলুক দুনিয়া থেকে বিদায় হতে হবে, মৃত্যুর স্বাদ সকলেরই গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক? তবে আমাদের ইয়াকিন হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী কবরে এখনো জিন্দা আছে। আমরা আমাদের নবীকে হায়াতুন নবী বলে স্বীকার করি, ঠিক কিনা বলেন? নবী হায়াতুন, রওজা শরীফের নবী জিন্দা, সালাম দিলে নবী নিজ কানে শুনে। সুবহানাল্লাহ, এটা আমাদের আকীদা। কিন্তু দুনিয়া ছাড়তে হবে, কথা কোন ঠিক? হযরত ওমর তরবারিটা হাতে লইয়া বলতেছেন, না, আমার নবী বিদায় হয়েছে এমন কথা বলা যাবে না। কিন্তু হযরত আবু বকর যখন কানে কানে আয়াতটা পড়ে শোনায়া দিল, হযরত ওমর তরবারিটা ফেলে মাটিতে লুটায়া পড়ে কান্দে আর বলে, হায় রে, আমার নবী কি চলে গেছে? কান্নার রোল পড়ে গেল, গোটা মদিনায় কান্নার রোল পড়ে গেছে। নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, কান্নার রোল পড়ে গেছে। হায় রে সাহাবীদের কান্না, হযরত আবু বকর কান্দে, উমর কান্দে, ওসমান কান্দে, আলী কান্দে, সব সাহাবীরা কান্দলো, কান্দলো, কান্দলো। এমন কি আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, রাসূল যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ছয় মাসের ভিতরে বেঁচে ছিল, একটা দিনের জন্য ফাতেমা একদিন মুস্কি হাসি দেয় নাই। এ আশিকে রাসূল, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কাঁদতে কাঁদতে কলিজা পুড়ে গেছে, মুখ দিয়া দুর্গন্ধ আসতো, কলিজা পুড়ে গেছে, খালি চিৎকার দিয়া বলতো, হায় রে আমার নবী নাই, নবী নাই, নবী নাই। আবু বকর কাঁদতে কাঁদতে কলিজা পুড়ে গেছে, চোখ দিয়া দাগ পড়ে গেছে, চোখ দিয়া পানি আসে না, রক্ত চলে আসে, এমন কান্নাটা কান্নলো। সাহাবীদের ইতিহাস দেখে কোথাও পাইলাম না, একটা দিনে তারা মিছিল মিটিং করত, দিন শেষে তারা জিলাপি আর বিরিয়ানি খাইয়া আনন্দ মিছিল করত। কোন ইতিহাসে পাই নাই, পাইছি শুধু কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। হ্যাঁ, দুনিয়ার থেকে যখন রাসূল বিদায় হয়ে গেল, রাসূলকে যখন রোজা শরীফে শোয়া দিল, এর কিছুদিন পরে নবীর একজন আশিক বেলাল, হাবশি বেলাল, হাবশি বেলাল কালো ছিল, চেহারাটা সুন্দর ছিল না, এমন কুৎসিত বেলাল, এত নিম্ন শ্রেণীর একজন লোক ছিল, তার বাবাও ছিল গোলাম, সেও গোলাম, মানুষের কাছে তার মূল্যায়ন না থাকলেও আমার মালিকের কাছে বেলালের সম্মান অনেক বেশি। বেলাল বলে, মদিনার মানুষেরা, আমি মদিনায় যখন azan দিছি, আমার নবীর পিছনে আমি ইকামত দিয়া নামাজ পড়ছি, আমি মুয়াজ্জিন, আমার নবী ইমাম রে। আজকে আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে, আমি যদি azan দেই আর আমার নবীর চেহারাটা না দেখি, আমি বেলালের কলিজা পেটে জায়গাতেই শেষ হয়ে যাবে। তাই আমার আর মদিনায় থাকতে ইচ্ছা নাই। মদিনার গলিতে গলিতে আমি যেদিকে তাকাই আমি দেখি আমার নবী এই রাস্তা দিয়ে হাঁটছে গো, আমার নবী এই জায়গায় বসে আমাদেরকে বয়ান করছে, আমার নবী অমুক রাস্তা দিয়ে হাঁটছে, আমি এগুলো আমার চোখের সামনে আসে, আমি আর বরদাস্ত করতে পারি না। নবীর বিরহ ব্যথা বেলাল আর মদিনায় থাকতে পারল না। মদিনায় থাকলো না কেন? কারণ বেলাল চিন্তা করলো আমি এখানে থাকলে নবীর স্মৃতি আমার সামনে ভেসে আসবে। তাই বেলাল একদিন গাট্টি গুট্টা সব লইয়া মদিনা ছেড়ে সুদূর দামেস্কে চলে গেছে। এটা নবীর প্রতি মহব্বত আর মায়ায় বেলাল মদিনায় থাকতে পারল না, দামেস্কে চলে গেছে। এ যুবক ভাইয়েরা, রাসূলের ইতিহাস, সাহাবায়ে কেরামদের জীবনী পড়ে দেখছি গোটা মদিনায় কান্নার রোল পড়ে যাইত। মদিনায় বেলাল থাকলো না, চলে গেল। কিন্তু বেলালও বেশি দিন থাকতে পারল না। ছয় মাস হয়ে গেল। বেলাল স্বপ্নে দেখে আমার নবী বেলালের কাছে এসে বলে, বেলাল রে, ও বেলাল, ছয়টা মাস হয়ে গেল মদিনায় তুই azan দিস না। বেলাল রে, একবারও কি মন চায় না আমার রোজার সামনে দাঁড়াইয়া তুই আমার সালাম দিবি? বেলাল, সব সাহাবীর সালাম পাই, আমার বেলালের সালাম আমি পাই না। বেলাল রে, কেমনে রে বেলাল তুই আমারে ভুইলা গেলি? এ বেলাল, আমি নবীর কথা কি তোর মনে পড়ে না? যেই মাত্র এই স্বপ্ন বেলাল দেখছে, ঘুম থেকে জাগ্রত হইয়া বেলাল হাউ মাউ করে কান্না শুরু কইরা দিছে। আর একটা সেকেন্ড দেরি করে নাই বেলাল, একটা সেকেন্ড দেরি করলো না। আবার গাট্টি গুট্টা লইয়া মদিনার দিকে বেলাল রওনা দিছে রে। নবী আইসা বলতে সালাম দেওয়ার জন্য। তাই দামেস্কের থেকে মদিনার দিকে রওনা দিল। যেই মাত্র মদিনার দ্বার প্রান্তে ঢুকে গেছে, কয়েকজন সাহাবী বেলালকে দেখে দৌড়াইয়া মদিনার অলিতে গলিতে খবর ছড়াইয়া দিছে, তোমরা কারা গো? দেখো না বেলাল কিন্তু মদিনায় চলে আসছে, নিশ্চয়ই আমার নবীও চলে আসছে। পাগল হয়ে গেছে মদিনার মানুষরা, পাগল হয়ে গেছে। এবার বেলাল মদিনায় এসে দৌড়াইয়া নবীর রোজার সামনে গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর সালাম দেয়। বেলাল গইরাইয়া গইরা কান্নার বলে, নবী গো, আমি বেলাল, আপনি নবীরে ভুলি নাই গো নবী, আমি কি আপনারে ভুইলা থাকতে পারি? নবীজি, আপনি দুনিয়ায় থাকতে বলছিলেন আমার পায়ের আপনি জান্নাতের মধ্যে পাইছেন, আমার আপনি মহব্বত করতেন। ওগো নবীজি, আমি আপনারে ভুলি নাই, আমি আপনার বিরহ ব্যথাকে সহ্য করতে পারি না গো, আপনার মায়া আমি সহ্য করতে পারি না। যেদিকে তাকাই গো নবী, শুধু আপনার স্মৃতি আমার চোখে ভাসে। তাই তো আমি দেশ ছেড়ে ভিন্ন দেশে চলে গেছি। আবার নবীর সালাম দেয়, সালাম দিয়া বেলাল চোখের পানি ছেড়ে দিয়া আবার দামেস্কের দিকে রওনা দেয়। মদিনার মানুষ বলে, বেলাল রে থামা, ওই দেখ বেলাল আবার দামেস্কে চলে যায় গো। দৌড়াইয়া সবাই হাসাইন আর হুসাইনের কাছে গিয়া বলে, ও হাসাইন আর হুসাইন, আমরা কত বলছি বেলাল রে একটু দাঁড়ানোর জন্য, কিন্তু আমরা বেলালকে থামাইতে পারি নাই। তুমি হাসাইন আর হুসাইন নবীর নাতি হইয়া যদি বেলাল রে বলো তাহলে বেলাল দাঁড়াবে। সবার আবদার শুনি হাসাইন আর হুসাইন দৌড়াইয়া বেলালের কাছে গিয়া দাঁড়াইছে। বেলাল রে বলে, বেলাল, মদিনার মধ্যে ছয়টা মাস হয়ে গেল, আপনি বেলালের azan কিন্তু আমরা শুনতে পাই না। বেলাল একটু azan দেন আমরা শুনি। আমার নানা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আপনি বেলালের azan শুনি না, একটু azan দেন। হযরত বেলাল তাকায়া দেখে যেইভাবে দুই ভাই দুইটা হাতে বেলালের ধরছে। হযরত বেলাল চিন্তা করল, এই দুই সাহাবী সাধারণ কোন সাহাবী নয়, নবীজির কলিজার টুকরা সাহাবী, নবীজির কলিজার টুকরা নাতি। এই দুই নাতি যদি আমার নবীর কোনো আবদার করছে রে, আমার নবী কোনদিন হাসাইন হুসাইনের আবদার ফেরত দেয়। তাই বেলাল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হাসাইন আর হুসাইন, তোমরা আমার আবদার করছো, আমি তোমাদের আবদার রাখবো, কিন্তু আমার মনে কষ্ট, আমি যদি আমার নবীরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে না পাই। বেলাল যখন azan দিতে লাগলো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল, এই পর্যন্ত আসার পরে হযরত বেলাল বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। আর আল্লাহ বেলালের গলার মধ্যে এত পাওয়ার দিছিল, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, খালি গলায় বেলাল যখন azan দিত প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত আওয়াজ আল্লাহ পৌঁছায়া দিত। মদিনার অলিতে গলিতে বেলালের azan পৌঁছে গেছে গো।
মদিনার নারী শিশু বাচ্চারা বেলালের azan শুইনা পাগল পাগল হয়ে গেছে। ছয় মাস পরে বেলালের azan শুনছে। মদিনার অলিতে গলিতে ঘোষণা শুরু হয়ে গেছে, মা সন্তানকে নিয়ে ঘর থেকে বাহির হয়ে গেছে। এক ছোট ছোট বাচ্চারা, মহিলারা, বৃদ্ধরা ঘর থেকে পাগল পাগল হইয়া বাহির হইছে। ওই তাকায়া দেখো বেলালের azan শোনা, তার মানে বেলাল আসছে, আমার নবীও আসছে রে, নির্ঘাত আমার নবী চলে আসছে। পাগল পাগল হইয়া সব দৌড়ে খানে কাবার দিকে যায় গো, নবী আসছে, নবী আসছে, নবী আসছে, নবী আসছে। পাগল হইয়া গা গিয়া দেখে বেলাল বেহুশ হইয়া জমিনে পড়ে আছে। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতেই আমার নবীর দিকে তাকাইতো, আজকে তাকায়া দেখে নবী নাই। বেলাল বরদাস্ত করতে পারল না, কলিজা পেটে যায়, বেলাল বেহুশ হইয়া পড়ে গেছে। এ যুবক সাহাবীদের ইতিহাস পড়ে পাইছি, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সাহাবীরা কাঁদলো, হযরত আবু বকর কাঁদলো। যতদিন আবু বকর বেঁচে ছিল নবীর ব্যথায় ব্যথিত হইয়া কলিজাটা যেন পুড়ে গেছে। হযরত উমর কাঁদলো, আবু বকর কাঁদলো, আলী কাঁদলো, ওসমান কাঁদলো, বেলাল কাঁদলো। আর চোদ্দশো বছর পরে নবীর ওফাতুন নবীর দিনে কেমনে রে আনন্দ মিছিল করি, ফিকাবের মধ্যে বক্স লাগাইয়া ডিজের মতো নাচানাচি করি, এটাকে আমি আশেকে রাসূল বলতে পারি না। নবীর আশেকরা কোনোদিন আনন্দ মিছিল করতে পারে না। নবীর আশেকে রাসূল সেই দিন কান্নাকাটি করতে পারে। এবার আসুন নবী তার মিলাদুন নবী, আমাদের নবীর জন্ম রাসূল কেমনে পালন করতেন? রাসূলের জন্মের দিন সোমবার রাসূল রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম রোজা রাখতেন। তাহলে এই সোমবার দিন রাসূল নিয়মিত রোজা রাখতো। আমরা দেশের রোজা রাখছিনি? কথা কই না, কয়জন রোজা রাখে? কারণ মিছিলের ঘরে তো খাওয়ান আছে। আমি আপনাদের আনন্দ মিছিলটাকে এখনো বলতেছি, এত বিরোধিতা না, কিন্তু আপনারা রোজা রাখিয়া নবীর তরিকা অনুযায়ী জন্মদিবস পালন করেন। আবার আমি অনেক ভিডিও ফুটেজ দেখছি কেকও কাটে, কেক কাটা ইসলামের কোথাও আছে? এটা আশিকে রাসূলের পরিচয়। সম্মানিত সুধী।